আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই কে কি করছেন? আমি তো ওয়াসফিয়াকে পাহারা দিচ্ছি। ওয়াসফিয়া নানু বাড়িতে এসে এই যে দেখুন, নানুর মুরগি খাওয়ানোর দায়িত্ব পালন করছে। থাক, ছোট তো, ক্ষমা করে দাও ওকে। হ্যাঁ, এখন ওয়াসফিয়া নানুর মুরগিকে খাওয়ানোর দায়িত্ব নিয়েছে ওয়াসফিয়া। মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ওয়াসফিয়ার কথা শুনছে। আর যদি একটু দুষ্টুমি করে তাহলে কিন্তু ওয়াসফিয়া ওদেরকে বকছে। ওয়াসফিয়া কিন্তু এই নানুর মুরগিগুলোকে খুবই পছন্দ করে। ওয়াসফিয়ার নানু আসলে, ওয়াসফিয়ার নানু কিন্তু ওয়াসফিয়ার জন্যই এই মুরগিগুলোকে শখ করে পালে, কারণ ওয়াসফিয়া খুবই পছন্দ করে এই মুরগিকে খাওয়াতে। ওদেরকে আর বকো না, ওরা তো ছোট। তাই বলে তুমি একবার বকবে? ওরা তো না খেয়ে চলে গেল। ও তো না খেয়ে চলে গেল। হ্যাঁ, না খেয়ে চলে, কিছু নাই। তুমি আবারও খাওয়াচ্ছ? তোমার কোন কককটা বেশি পছন্দ? ও তো সবাই খেতে চায়, সবাই খেতে চায়। মাম্মা, ওদেরকে একটু খেতে দেন, ওদেরও তো ক্ষুধা পায়, ঠিক না বলেন? একটু খেতে দেন। ওয়াসফিয়া নানু বাড়ির নানুর মুরগি খাওয়াচ্ছে। থাক, ওদেরকে আর বকো না।